হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আমি খুব ভালো আছি। আর এই গরমের মধ্যে না, গরম তো দিনকে দিন যেন বেড়েই যাচ্ছে, তবু আজকের আবহাওয়াটা একটুখানি মেঘলা আছে, তাই চলে এলাম তোমাদের সাথে নতুন একটি ভিডিও নিয়ে। আজকেও চলে এলাম তোমাদের সাথে আমি একটি পার্সেল আনবক্সিং করব। আর আমি না দশ হাজার টাকার একদম সানগ্লাস কিনেছি, চশমাও কিনেছি, তো সেগুলোই তোমাদের সাথে আমি একদম শেয়ার করবো আজকের ভিডিওতে। অনেকদিন ধরে পার্সেলটা চলে এসেছিলো, পার্সেলটা তো আমি দেখো ওপেনও করে নিয়েছি, কিন্তু তোমাদের সাথে একদমই শেয়ার করা হচ্ছিল না, সেই জন্যই ভাবলাম চলো আজকে তোমাদের সাথে একদমই শেয়ার করে দিই। আর আমি যখন গেছিলাম চোখের ডাক্তার দেখানোর জন্য কলকাতাতে, তখন লেন্সকার্ট থেকে আমি এগুলি অর্ডার করেছিলাম, আর আজকে সেগুলি তোমাদের সাথে শেয়ার করব। আর আমি তো ওখান থেকে অর্ডার করে দিয়ে চলে এসেছিলাম, কুরিয়ারের মাধ্যমে এটা আমার কাছে পৌঁছেছে, আর অনেকদিন আগেই চলে এসেছে, কিন্তু এই গরমের জন্য না একদম ভিডিও করা হচ্ছিল না। চলো একদমই তোমাদের সাথে শেয়ার করি। এটার মধ্যে একদম তিনটে চশমা আছে আর সানগ্লাসও রয়েছে, এটি তোমাদের সাথে আমি আজকে শেয়ার করছি। দেখো প্যাকেটটি তো আমি আগেই খুলে নিয়েছি, কারণ কীরকম এসেছে সেটা দেখার তো একটু এক্সাইটমেন্ট ছিল, সেই জন্যই চলো একে একে তোমাদের সাথে শেয়ার করি। আর এটির মধ্যে একটা সানগ্লাস রয়েছে আর দুটো গ্লাস রয়েছে। আর তোমরা তো জানো যে আমার চোখের মধ্যে পাওয়ার রয়েছে, আর সেটার জন্য আমাকে তো ক্যারি করতেই হয় চশমা বা সানগ্লাস, আর এমনি সানগ্লাস তো আমি ইউজ করতে পারবো না, সেই জন্য এগুলো সবগুলোর মধ্যেই কিন্তু পাওয়ার দেওয়া রয়েছে। তোমাদের সাথে একে একে আমি এগুলি শেয়ার করছি। আর প্রথমত আমি তো এই চশমাটা ইউজ করতাম, এটার বয়স প্রায় এক বছর হতে চলেছে, কিন্তু আমার না একই চশমা বারবার ইউজ করতে ভালো লাগে না, কারণ যেহেতু সারা জীবনে চশমা তো পরতেই হবে, সেই জন্য নতুন নতুন জামা প্যান্ট পরছি, নতুন নতুন ড্রেস পরছি, নতুন নতুন শাড়ি পরছি, তাহলে চশমাটা সব ড্রেসের সাথে তো আমার ভালো লাগে না, আর নতুন নতুন আমার পরতে না একটু বেশিই ভালো লাগে। আর এই নিয়ে আমি মনে হয় চার থেকে পাঁচটা আমার চশমা চেঞ্জ করা হয়ে গেছে। চলো আর তোমাদের সাথে একে একে দেখাই। এই একটা, সবগুলো আগে বের করে নিই, দেন তোমাদের সাথে শেয়ার করছি। তিনটে তিন রকম কালারের খাপের মধ্যে এসেছে, চলো একে একে দেখা যাক কোনটাতে কি আছে, আমারও মনে নেই। আর এটার মধ্যে দেখো লেন্স কার্টের একদম লোগো দেওয়া আছে, আমি ফার্স্ট টাইম লেন্স কার্ট থেকে পারচেস করেছি। খাপটা তো খুব সুন্দর, এটার মধ্যেও লেন্স কার্টের একদম লোগো দেওয়া আছে। আমি এখানে একটা ব্লু গ্লাস অর্ডার করেছিলাম, এটা আমার খুব ভালো লেগেছিলো গ্লাসটা অ্যাকচুয়ালি। এটার মধ্যেও কিন্তু পাওয়ার দেওয়া রয়েছে, আমি তোমাদের সাথে পরে দেখাচ্ছি যে এটা কীরকম লাগছে আমাকে। তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে যে কোনটাতে বেশি সুন্দর লাগছে।
আর এটার সাথে এই কাপড়টিও রয়েছে, যেটা চশমা পরিষ্কার করার জন্য ব্যবহার করা হয়। অ্যাকচুয়ালি খাপটার কোয়ালিটি না দারুণ সুন্দর। আমার কাছে এখনও অবধি যতগুলো আমি গ্লাস কিনেছিলাম তার যে খাপগুলো ছিল সেগুলো একদমই কোয়ালিটি ভালো থাকেনি, দুদিন ছাড়াই একদম নষ্ট হয়ে যেত। বাট এটা না একদম আমার মোস্ট ফেভারিট চশমা, প্রথমেই ভালোটা বেরিয়ে গেল, কারণ যতগুলোই কিনেছি একদম আমার পছন্দ মতোই কিনেছি। কিন্তু তবুও তোমাদেরকে জাস্ট দেখালাম যে এটা আমার খুব পছন্দ হয়েছিল, কারণ এরকম শেপের বা এরকম টাইপের আমি ইউজ করিনি এর কালার, এর আগে আমি একদম কোনো কালারফুল চশমাই ইউজ করিনি, তাই ফার্স্ট টাইম এরকম কালারফুল ইউজ করছি। তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে যে কেমন লাগছে। চলো এরপর দ্বিতীয়টি খোলা যাক। এটার মধ্যে রয়েছে এই চশমাটি, এটাও হচ্ছে কিন্তু পাওয়ার দেওয়া রয়েছে একদম। তোমরা চাইলে এমনিও লেন্সকার্ট থেকে অর্ডার করতে পারো, যেহেতু আমার পাওয়ার রয়েছে সেই জন্য আমি পাওয়ার দিয়েছি। আর এটা অনেকটা পাতলা, আমি যেটা ইউজ করতাম না আগে সেটা অনেকটা মোটা ছিল, সবসময় পরে থাকতে না প্রচণ্ড যন্ত্রণা হতো মাথায়, বাট এটা অনেকটাই পাতলা, একদম মেটালের। এটার একটা খাসিয়াত এটাও আছে যে এটাকে যতই তুমি মুচকে দাও তবু কিন্তু নিজের শেপ চলে আসবে। আর এটা অনেকটাই লাইট ওয়েট, তোমাদেরকে এটি পরেও দেখাচ্ছি দেখো। আর ভিডিও করতে যেয়ে না একদমই তো পাখা চালাইনি, তার জন্য প্রচণ্ড আওয়াজ হয় পাখা চালালে, সেই জন্যই চালানো হয়নি। আর প্রচণ্ড পরিমাণে গরম আর ঘামছি দেখতে পাচ্ছ একদম, সেটা একটু ইগনোর করো এই গরমে ঘামটাকে। বাট এটা কেমন লাগছে এটাও কিন্তু কমেন্ট করে জানাবে। আর এটার সাথেও একটা একটা কাপড় রয়েছে যেটা চশমা ক্লিন করার ক্ষেত্রে ব্যবহার করা হবে। চলো এরপর তিন নম্বরটি খোলা যাক। এটার মধ্যে তো অবশ্যই জানি যে একটা সানগ্লাস রয়েছে, কারণ আমি এটা সানগ্লাস অর্ডার করেছিলাম। এ দেখো এটার খাপটা না একটু অন্যরকম, আর এগুলোর খাপগুলো একটু অন্যরকম, শেপটা একটু অন্যরকম, বাট কোয়ালিটি খাপগুলোর অনেকটাই সুন্দর। চলো এটাও দেখি যে কীরকম সানগ্লাস কিনেছি আর কীরকম এসেছে। খাপটির মধ্যে প্রথমে তো এই যে সানগ্লাসটি আরও একটি প্যাকেটের মধ্যে রয়েছে, দেন এখানে দুটো গ্লাসও দেওয়া রয়েছে, আর তার মধ্যে একটিখানি সেম কাপড় দেওয়া রয়েছে। এগুলি পরে আমি অবশ্য যদি চাই তো ইউজ করতে পারি। দেন এরপর চলো খোলা যাক। এই যে এটা হলো সানগ্লাস, আর এটার মধ্যেও কিন্তু অবশ্যই পাওয়ার দেওয়া রয়েছে। আমি বললামই যে আমার চোখে পাওয়ার রয়েছে, তো সবগুলোতে আমি পাওয়ার দিয়েছি। তোমরা চাইলে এরকমও কালেক্ট করতে পারো, জাস্ট তোমাদের পছন্দ মতো তোমরা নিতে পারো। এটি ইয়েলো কালারের উপরে একদমই দেখো গ্রিন কালারের গ্লাসগুলো দেওয়া রয়েছে, আর এটার মধ্যেও পাওয়ার দেওয়া রয়েছে। বললামই যে আমার চোখে পাওয়ার রয়েছে, তো আমাকে তো একদম পাওয়ার দিয়ে পরতে হবে। এটিও তোমাকে পরে দেখাচ্ছি, এটাও অনেকটা কালারফুল আর অনেকটা সুন্দর, দেখো কীরকম লাগছে।
এটার কালারটাও না আমার অনেকটা সুন্দর লেগেছিলো। আমি যখন এই ব্লু কালারের চশমাটি নিচ্ছিলাম না, তখন আমি ভেবেছিলাম যে এই ইয়েলোটাই ফার্স্ট টাইম নেবো, মানে এটার মধ্যেই এরকম হোয়াইট গ্লাস লাগানো থাকবে, কিন্তু তারপর দেখলাম যে এটা সানগ্লাসও পাওয়া যাচ্ছে, তাই ব্লুটাও আমার দারুণ লাগছিলো, তাই এটাই নিলাম। এটা একটু অন্যরকম দেখো এই মেটালটা, আর এটা একটু অন্যরকম। বাট এই হলো আমার একদম শপিং। এই তিনটে চশমাই আমি নিয়েছি। এই তিনটের মধ্যে তোমাদের কোনটা বেশি ভালো লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। আমার তো সবকটাই ভালো লেগেছে, কারণ আমি নিজেই পছন্দ করে কিনেছি, তাহলে আমার তো একদমই ভালো লেগেছে। তোমাদের কোনটা ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর একদমই তোমাদের যদি ভিডিও ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর আমার পাশে থেকো, এই গরমের মধ্যে ভিডিও বানাচ্ছি, একটা তো লাইক করেই যেও। আজকের মতো টাটা, তোমরা সকলে ভালো থেকো, বাই বাই।